শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে সকালটা শুরু হয়েছে ভোর পাঁচটায়। বরের ছিল মর্নিং শিফট ডিউটি, ওকে ডিউটি পাঠানোর পর একটুখানি শুয়েছিলাম। তারপর আবার ছেলের ছিল টিউশন, ছেলেকেও টিউশন পাঠিয়ে তারপর এই যে সংসারে নিজের কাজে লেগে পড়েছি। ওদিকে মেন দরজায় জল দেওয়া, এদিকে জল ভরা সবটাই হয়ে গেছে। আর এখন এদিকে চাটা বসিয়েছি পাম্পটা চালিয়ে। মেয়ের তো আজকে ছুটি, আজকে পুরো ঘুমোচ্ছে, এখনও ওঠেনিও। তো এখন হচ্ছে আমি এই যে চাটা বললাম বানিয়ে, চাটা হয়ে গেছে। আর একটু সকালবেলা একটু কড়া করে চা খেতে বেশি ভালো লাগে, তবে খুব কড়া নয়, আবার খুব সাদা মতো হবে সেটাও না, মাঝামাঝিতে। তো চাটা হয়ে গেছে, এখন দুটো বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিলাম। আর তারপর হচ্ছে মেয়েকে উঠালাম কিছুক্ষণ পরে আর কি, কোনো রকমে উঠছে না, বলছে যে আজকে ছুটি রয়েছে, আজকে বেশিক্ষণ আর কি ঘুমাবো। দিয়ে উঠলো কোনো রকমে এখন। আর শনিবার রবিবার মানে হচ্ছে ঘরের কিন্তু দেখবে প্রতিদিনের যে সমস্ত নিত্যদিনের কাজ থাকে সেগুলো তো রয়েছে, তার সাথে কিন্তু একটু বেশি কাজ শনিবার রবিবার দিকে। তো আজকে যেহেতু ওই যে শনিবার, তো ভাবলাম কি একটুখানি ঝুল দেখা যাচ্ছে কোনগুলো নে, তবে কি জানো তো ওই যে ঝুল ঝাড়াটা রয়েছে আমার, তো ওটা ফোল্ডিং সিস্টেম, তো দিয়ে ফোল্ডিংটা আর কি ওই যে ফোল্ডিংটার কাছে একটা প্লাস্টিক মতো ছিল, তো সেটা ভেঙে গেছে। দিয়ে ওটাতে ঝুলটা ঝাড়লে না বারবার করে ফোল্ডিংটা আর কি বারবার করে আর কি ফোল্ডিংটা ছোটো হয়ে যায়, আমাকে বারবার করে ঠিক করতে করতে আর কি অনেকটা সময় চলে যায়। তো ভাবলাম ঝাঁটা দিয়ে কোনো রকমের কোনাগুলো একটু একটু হয়েছে, কোনাগুলো নিয়ে দেখছি, তো ওগুলো আর কি ঝাঁটাটা দিয়ে বললাম পরিষ্কার করে নিই। তার সাথে যে ফ্যানটারতেও পাখাগুলো নিয়ে বেশ ঝুল হয়ে গেছে, তো ওগুলো ঝেড়ে নিলাম। আর ঝাড়তে ঝাড়তে দেখবে ফ্যানের ঝাড় মানে ঝুলগুলো ঝাড়তে ঝাড়তে চোখের মধ্যে আর কি চলে আসে ধুলোগুলো, প্রচুর ধুলো পড়ে ফ্যান ঝাড়লে। তো ওইদিকে ধুলোগুলো ঝেড়ে এদিকে দেখছি আলমারির ওপরটা তো বেশ ধুলো হয়েছে, তো একটা কাপড় দেওয়া রয়েছে। তো এখন যদি কাপড়টা আমি মানে তুলি না তাহলে মানে ঘরের অবস্থা একেবারে খারাপ হয়ে যাবে। তো এখন বললাম থাক, একটুখানি ঝেড়ে নিলাম আর কি ঝাঁটাতে করে। দেখতে পাচ্ছ প্রচণ্ড ধুলো, খুব ধুলো হয়েছে আর কি। তো ঝাড়াঝুড়ি করার পর এখন এই যে নিচটা দেখতে পাচ্ছ কত ঝুল পড়ে রয়েছে, আর একটু চেয়ারটা তো পড়েছিল, চেয়ারটাও ঝেড়ে নিলাম। আর তার সাথে একই হাতে বললাম রুমাল দিয়ে একটুখানি এগুলো পরিষ্কার করে নিই। দেখছি আলমারিটাও বেশ ধুলো ধুলো হয়ে গেছে, যেহেতু উপর থেকে নোংরাগুলো পড়লো তো তার জন্য দেখছি বেশ ধুলো হয়ে গেছে। তো একটুখানি মুছে নিলাম। আলমারিটা মোছার পর এখন হচ্ছে এদিকটা পরিষ্কার করে নেবো। আর বিছানাটা মানে ঠিকঠাক করে নিয়েছি, শুধু একটুখানি এই যে ধুলোগুলো যেহেতু ঝাড়লাম তো আরেকবার হচ্ছে ঝেড়ে নেবো বিছানাটা, ব্যাস হয়ে যাবে। সে ঘরটা ঝাঁট দিয়ে নেব। আর এরই সাথে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো।
তো আমার আগের ভিডিওতে আজ অনেক দিন পর পায়েল বিশ্বাস বোন কমেন্ট করেছে নিমকিগুলো খুব সুন্দর হয়েছে। আজ অনেক দিন পর কমেন্টটা পেলাম, মানে তোমার কমেন্ট পেলাম। অনেক অনেক ভালোবাসা, এভাবে পাশে থেকো। জানি না প্রত্যেক দিন ভিডিও দেখো কি না, তবে কমেন্ট অনেক দিন পরই পেলাম। এছাড়াও কমেন্ট করেছে পিউ dailyvlog, খুব সুন্দর, পাশে থাকলাম, তুমিও পাশে থেকো দিদিভাই। কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অবশ্যই পাশে থাকবো, এভাবে পাশে থেকো, সাপোর্ট করো। তো এদিকে দেখো ঘরটা তো ঝাঁট দেওয়া হয়ে গেল, আর বারান্দাটাও ঝাঁট দেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো গাড়িটা আজকে কীরকম করে রেখেছে, কালকে বিকেলে আসলে গাড়িটা বার করেছিল, দিয়ে হচ্ছে এইভাবে মাঝে মাঝে করে গাড়িটাকে রেখে দিয়েছে। এত অসুবিধা হয় না এভাবে মাঝে মাঝে যদি গাড়িটা রেখে দেয় না, খুব অসুবিধা হয়। আর তার সাথে হচ্ছে যেহেতু এখন মানে ওই সিমেন্ট টিমেন্ট এসবগুলো তো মানে ওখানে একটু বালি ধুলো হচ্ছে, তারপরে মাটি দেখছি এই বৃষ্টির জন্য না রাস্তাগুলো না মাটি টাটি সমস্তটা নিয়ে চলে এসেছে, এতটাই মাটি লেগে রয়েছে। দিয়ে এখন ছেলে আসলো, তারপর কিছুক্ষণ পর মানে আমার এইদিকে কাজগুলো হতে হতে বাসন টাসনগুলো ছিল কয়েকটা ধুয়ে টুয়ে নিলাম ওগুলো। তারপর ছেলে আসলো টিউশন থেকে, দিয়ে ওকে বললাম একটু গাড়িটা ওই দিক থেকে কোনা দিকে করতে, নাহলে ভীষণ অসুবিধা হচ্ছিলো আমার। তো ওকে গিয়ে বললাম, তো এখন হচ্ছে ঘরটাকে মুছে নিচ্ছি। তো ঘর রুমটা বারান্দাটা অর্ধেকটা মতো মোছা হয়েছে, আর এদিকে মিস্ত্রি লেগেছে, ওই যে পাটাগুলো সেট করছে আর কি, সেন্টারিং করছে। তো যাই হোক ওদিকে জল চাইছিলো আর কি, তো জলটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন ঘরটাকে এই যে বারে বারে জানো তো কাপড়টাকে আমাকে জলে মানে অনেকবার করে দিয়ে আসতে হচ্ছে, কারণ প্রচণ্ড বালি, যেহেতু ঘরটা আমার ঝাঁট দেওয়া হয়ে গেছিলো, তারপর গাড়িটাকে আবার এদিক ওদিক করা হলো, তো তো তার জন্য প্রচুর বালি হয়ে গেছিলো। আর এদিকে ঘরটা মোছার পর তারপর ওই যে বাইরেটা একটু ঝাঁট দিয়ে দিলাম, উঠোনটা মানে এই পাশটা এই পাশে ঝাঁটপাট দিয়ে নিয়ে কাঁচা ধোয়া স্নান সবটাই করে নিয়েছি। করার পর ছাদে কাপড় চোপড়গুলো মিলে আসলাম, আর মিলে আসার পর এখন বললাম সিঁদুরটা ঠেকিয়ে নিই, তারপর যাবো হচ্ছে ঠাকুর ঘরে পুজো করতে, তো পুজোটা তারপর করে নেবো। তো চলো এখন যাই, গিয়ে হচ্ছে পুজোটা সেরে নিই। পুজো সেরে নিচে চলে এসেছি। আর এই যে সকালবেলা আমার ছেলেকে বলেছিলাম, মানে যখন টিউশন গেছিলো তখন ওকে বলেছিলাম কয়েকটা জিনিস আনতে সবজির দোকানে, তো সবজিও বলেছিলাম কিছু একটা নিয়ে নিতে সাথে, তবে আমার ছেলে বলছে সবজি কিছু দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছে শুধু কুমড়ো, ফুলকপি আর বাঁধাকপি, আসলে ওগুলোই ওর পছন্দ, সেই জন্য ওগুলোই দেখতে পাচ্ছে। আর এদিকে দেখো শশাগুলো নিয়ে এসেছে হাইব্রিড, তো সবজিপাতি কিছু আনেনি। তো যাই হোক দেখা যাক এখন কি করা যায় সবজি। তো এরই মধ্যে হচ্ছে জল খাবারটা খেয়ে নিলাম। জল খাবারটা আজকে খাওয়ার পর তারপর হচ্ছে ভাতের জল আর বসালাম। আর এদিকে বেশ কিছুটা হচ্ছে আলু সেদ্ধ করতে দিলাম তরকারি করার জন্য। তো সবজিপাতি যখন কিছু আনা নেই তখন হচ্ছে ঘরের কিছু দিয়ে তো ম্যানেজ করতে হবে। তো সোয়াবিন করবো ভাবছি, সোয়াবিনের তরকারি আর ডাল ভাত ভেবেছিলাম করবো, আর কিছু একটা ভাজা করে দেবো, আর কিছু বলতে কি আলু ভেবেছিলাম কিংবা পাঁপড় ভেবেছিলাম ভাজবো। তবে কি জানো তো এদিকে হচ্ছে আমার বাবা এসেছিলো। বাবা এসেছিলো বলতে বাবা তো আজকে তো শনিবার, তো বাবা তো মন্দিরে যায় মা ছিন্নমস্তার মন্দিরে পুজো করতে, তো তাই বাবা আর কি পেরোলো এক্ষুনি রাস্তা দিয়ে, দিয়ে হচ্ছে আসবে আবার পরে পুজো দিয়ে পরে। তো এখন দেখা করে গেল, জিনিসপত্র যেগুলো এনেছিল সেগুলো নামিয়ে দিয়ে গেলো। সাথে হচ্ছে এই যে কয়েক পিস মাছ নিয়ে এসছে। আসলে বাড়িতে মা মানে ঘরে মাছ নিয়েছে সকালবেলা, তো সেখানে মা মায়ের মন তো মা বাবার মন যেরকমটা হয় আর কি। তো দেখছে যে বাবা যখন আসছে তো তখন বললো যে অনেক বেশি হয়ে গেছে, তো তার জন্য বললো যে কয়েকটা মানে ওদের জন্য কয়েকটা কয়েক পিস নিয়ে যাও আর কি, ওরাও খাবে। তো সেই আর কি দিয়ে পাঠিয়েছিলো, তো ভালোই হলো। মাছের ঝোল করে নিচ্ছি, আর তার সাথে হচ্ছে একটু সোয়াবিন ভিজিয়ে রেখেছি, তো সোয়াবিনটা তরকারি করবো। তো আজকে রান্নাবান্না এটাই করবো। তো মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম, আর ভাতটা অর্ধেকটা মতো হয়েছে, বাকিটা হচ্ছে এখন অফ করে রেখেছি। আর এদিকে দেখো মাছের ঝোলটার জন্য একটু সর্ষে কাঁচা লঙ্কা শিলের মধ্যে বেটে নিয়েছিলাম, যেহেতু ছোটো মানে মিডিয়াম মাছ আর কি, মানে পোনা মাছের যে একটু বড় টাইপের হয় সেরকম আর কি মাছটা। তো এই যে পাতলা করে একটু টমেটো দিয়ে ঝোল করে নিলাম। প্রথমেই মাছের তেলটাতে মাছের ঝোলটাই করে নিলাম, নাহলে হচ্ছে সয়াবিনের তরকারিটা আবার মাছ মাছ গন্ধ চলে আসবে তেলটা দিয়ে। তো আর এদিকে সয়াবিনের তরকারিটা করবো, ওটা হচ্ছে একটুখানি আদা গ্রেট করে করবো, কারণ আমার ছেলের আবার সয়াবিনের তরকারিটা নিরামিষই পছন্দ, মানে বাটা মশলা দিতে দিলে আর কি ওর ভালো লাগে না। যাই হোক সয়াবিনটা এদিকে হচ্ছে সেদ্ধ করে, আজ আজকে বড়টাই ছিল, ছোটোটা ছিল না জানো তো, তো সেই জন্য বড় প্যাকেটটাই নিয়ে এসেছিলো, তো ওইটাই আর কি কাট করে নিলাম, মানে একটা করে কেটে নিলাম। তো কেটে নিলে আর কি ভালো লাগে দেখতে, আর কিছু না। তো দেখো সয়াবিনটা একটুখানি ভেজে নেওয়ার পর আলুটাও ভেজে নিয়েছি। আর এখন সমস্ত রকম মশলাপাতি দিয়ে বেশ ভালো মতো কষিয়ে নিয়ে এই যে আলু সেদ্ধ যে জলটা ছিল সেটাই বললাম একটুখানি গরম রয়েছে, তো ওটাই আর কি দিয়ে দিলাম। তো একটুখানি ফুটুক, একটুখানি ফুটলে আর কি নামিয়ে দেবো। এদিকে আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে সুমিত্রা উইথ ব্লগ এই আইডি থেকে, খুব ভালো লাগলো বোন ভিডিওটা, পাশে রইলাম, পাশে থেকো। তো যেসব বন্ধুরা বলছো পাশে থাকতে, তাদের পাশে অবশ্যই থাকবো, কিন্তু তার জন্য একটুখানি সময় অবশ্যই দিতে হবে। তো সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়াও যে সমস্ত দিদি বোনেরা আমাকে কমেন্ট করেছো সকলকে অনেক অনেক ভালোবাসা, এইভাবে পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করে যেও। তো এদিকে আমার রান্নাবান্নার কাজ কমপ্লিট করে হচ্ছে গ্যাসটা মুছে নিয়েছি। আর জানো তো বাসনগুলো মেজেছিলাম, এই যে কড়াই কুকার এগুলো মাজা হয়েছিল, আর সেই মুহূর্তে আর কি বাবা আসলো। তো বাবা পুজো দিয়ে চলে এসেছে, তো একটুখানি বাবার সাথে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি গল্প করলাম, আর একটুখানি হচ্ছে বসলো, তারপর বাবা চলে গেলো বাড়ি। আর তার সাথে সাথে আবার বৃষ্টিও নামলো ঝমঝমিয়ে জানো তো। তো বাসনগুলো এই যে ধোয়া হয়েছিল না, তো এখন এটাই ধুয়ে নিচ্ছে। আর বাবা মানে এসেছিলো, বাবার সাথে গল্প করতে করতে বাবা যখন বেরোচ্ছিলো তখনই আর কি বৃষ্টিটা নামলো, আর আমি ভুলেই গেছি কাপড়গুলো আনতে হবে বলে জানো তো। তো দিয়ে কোনো রকম আর কি মেয়ে আর কি পরে করে বললো যে মা কাপড়গুলো রয়েছে, তো আবার দৌড়ে গিয়ে আর কি নিয়ে আসলাম। তো বেশ কয়েকটা আর কি শুকিয়েছিল, শুকিয়ে গেছিলো মোটামুটি, কিন্তু বৃষ্টির জন্য বেশ ভিজে গেলো, বৃষ্টিটা মানে একবারে হুড়মুড়িয়ে নেমেছিলো। তো যাই হোক তারপর ওইদিকে হচ্ছে ধোয়া টোয়া মোছা সমস্ত করে পরে এখন হচ্ছে কাপড়গুলো এই যে ছাদে যেগুলো ছিল শুকনো নাইটিগুলো দেখলাম ওখানটাতে অনেকগুলো নাইটি আর কি হয়ে গেছে, মানে ওখানটাতে ছিল।
তো সেই জন্য বললাম কয়েকটা জিনিসপত্র নিয়ে এসে আর কি এখানে ওই যে প্লাইয়ের যে আলমারিটা রয়েছে ওখানটাতে বললাম রেখে দিই। তো এই যে এগুলো রেখে দিয়ে পরে হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে বসেছিলাম। বসে বসে এই যে মিস্ত্রিদের কাজ দেখছিলাম। আর এদিকে হচ্ছে বর আসলো এখন মোটামুটি ওই পৌনে চারটা মতো। তো মাছ নিয়ে এসেছে বর, আবার ওদিক থেকেই পুকুরে মাছ ধরছিল, দিয়ে মাছগুলো নিয়ে এসেছে। এই যে তিনটে মাছ নিয়ে এসেছে। তো এখন এই মাছগুলো কী করি, তো বললাম যে অনেক নোংরা লেগে আছে মাছগুলোর মধ্যে, তো বললাম একটুখানি ভালো করে তুমি ধুয়ে দাও, তারপর হচ্ছে ফ্রিজে এভাবে রেখে দেবো। আমার বর আবার বলছিলো ভেজে রাখার জন্য, তো বললাম আর ভাজতেও পারি না আর কাটতেও পারি না এখন, এখন এমনি রেখে দেবো ফ্রিজের মধ্যে। তো ওগুলো ফ্রিজে রাখলাম। আর আজকে যে দুপুর থেকে বিকেল, বিকেল থেকে মানে সন্ধে এখন হতে চললো, কী করে যে পেরিয়ে গেলাম না একটুখানি হচ্ছে পিঠটা পাতিনি জানো তো, মানে বসে বসে এদিক ওদিক করে কেটে গেল। আসলে কি হয়েছে, টিভিটা আজকে কয়েকদিন থেকে চলছে না জানো তো। দিয়ে এসে আমার, আমাদের বাড়িতে এমনি টিভি কেউ দেখে না, দেখে শুধু আমার ছেলে। আমার ছেলের টিভিও চাই, সাথে হচ্ছে ফোনও চাই। ফোনের রিচার্জ যদি এক মাস বন্ধ হয়ে যায় তারপরে বাস রিচার্জ করো রিচার্জ করো করবে, রিচার্জও করা করাবে, আবার টিভিতেও হচ্ছে টিভিটাও ডিস্টার্ব করছিলো, টিভিটাও সারতে এসেছিলো। আর আমাদের এই মধ্যবিত্ত মানুষের একটা অসুবিধা কী জানো তো, যতই চেষ্টা করি না যে মাসের শেষে হয়তো কিছু টাকা একটুখানি সঞ্চয় করব, কিন্তু না, সেটা আর করার উপায় নেই, কারণ এই তো কোনো না কোনো দিক থেকে একটা না একটা খরচ হয়ে যাবে। তো জানো তো টিভিটাতে কত টাকা লেগে গেল, না সেটটপ বক্সটাই পুরোপুরি চেঞ্জ করতে হলো, সেটটপ বক্স তার সমস্তটাই হাজার টাকা খরচা হয়ে গেল। হাজার টাকা শুধু শুধু বেরিয়ে গেলো। এখন টিভিটা সারানোর কোনো রকম কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু এই যে আমার ছেলে ওই যে খেলা দেখবে, কোন রাজ্যের খেলা মানে চলবে ওর, সেগুলো ওকে সবসময় দেখতে হবে। সত্যি কথা বলতে ভীষণ রাগ লাগছিলো। বাবাও বলছিলো যে টিভিটাই বিক্রি করে দেবো, না থাকবে টিভি, না টিভি সারাতে হবে, কারণ টিভি আমাদের বাড়িতে কেউ এখন দেখে না, ওর বাবারও তো সময় নেই অতটা, অল্প স্বল্প হয়তো দেখে কোনো সময়, তিথিও দেখে না, আমি তো আমিও দেখি না, সংসারের কাজ আর এই এখন তো ভিডিও করছি, এগুলো করতে অনেকটা সময় লেগে যায়। তো সারাটা দুপুর বলতে গেলে ওই যে ওর বাবাকে খেতে দিলাম, বাসন ধোয়া, ওইদিকে এই মিস্ত্রিকে একবার দেখো, ওই মিস্ত্রি একবার এটা চাইছে ওটা চাইছে, এই করে আর কি পেরিয়ে গেল। তারপর ওই যে কয়েকটা রুটি বললাম করে নিই, আর তো শুয়ে কাজ নেই কারণ সন্ধে হয়ে গেছে।
মধুর মাধুর্য, কঠোর কঠোরতা, বিরাট বিরাটত্ব, শিক্ষা শিক্ষিত, মন্ত্র মন্ত্রপুত, বায়ু বায়বীয়, মাঠ মেঠো।
তো তারপর হচ্ছে সন্ধেটা দিয়ে নিলাম। আর তারপর এই যে এদিকে মেয়েকে পড়তে বসিয়েছি, মানে পড়তে বসতে বললাম ওকে, ওর না সোমবার থেকে পরীক্ষা, তো সে কারণে পড়তে বসতে বললাম, নাহলে তো সারাদিন এদিক ওদিক করে সময় কেটে যাচ্ছে। আর ও ওদিকে পড়ছে। তারপর সন্ধ্যেটা কিছুক্ষণ পেরিয়ে এখন এই যে মুড়ি মাখছি চপ দিয়ে, চপ, শসা কুচি, ছোলা ভেজা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচিও নিয়েছি সাথে। তো এখন তিনজনে মিলে এই যে সন্ধ্যেবেলা টিফিন করবো এটাই আজকে। তো চপ মুড়ি মেখে আর কি তিনজনে মিলে একটু করে খাবো আর কি। আর এখন মনে হচ্ছে কি যে আচার তেলটা একটুখানি নিলে ভালো হতো, তবে কি জানো তো আচার তেলটা আমি সবসময় নিতেই ভুলে যাই। তো মুড়িটা এই যে খেতে খেতে আর কি এত জোর ঝাল লেগেছে জানো তো, কাঁচা লঙ্কা কুচিগুলো নিয়েছি, দিয়ে হচ্ছে খুব জোর ঝাল লেগে গেছিলো। যাই হোক, তারপর বেশ কিছুক্ষণ পর এখন বাজে ওই সাড়ে আটটা মতো। তো এখন বরকে হচ্ছে খেতে দেবো। আর এই যে সাথে ছিল হচ্ছে পান্তুয়া মিষ্টি, সকালে বাবা নিয়ে এসেছিলো। তো যাই হোক, এখন ওকে খেতে দিয়ে দিই। আর চলো এর সাথে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।